আপনারা কেন পাবনা থেকে এসেছিলেন?
ওই যে দাঙ্গা হাঙ্গামা, বাংলাদেশ হলো যখন, পাকিস্তান হলো, এই যে আসুন।
পাকিস্তান হলো। আচ্ছা
আমি বাংলাদেশে ছিলাম, মুলাদি, বরিশাল মুলাদি।
বলেন। হ্যাঁ, কোথায়? বরিশালে। কবে এসেছিলেন? মানে
তা তো বলতে পারবো না, তবে রাইটের পরে আমরা আসছি। আমার ফ্যামিলিতে 36 জন লোক কাটা গেছে, 36 জন। আর আমার ভাই, দুই ভাই ছোট, এক ভাই ছিল 4 মাসের, এক ভাই ছিল বছর 1.5-2, আর আমি ছিলাম সবাই বড়। তো মা হালে মারা যায়, তারপরে মা নাই, বাবাকে তো মারছে, দাদু মারছে, পিসিকে মারছে, পিসাতো ভাই, খুড়তাতো ভাই, আমার এক কাকিমা।
আপনার বাবাকে মেরে ফেলেছে? না, বাবাকেও মেরে ফেলেছে।
এখানে আনার পরে মা তারা
এখানে এনে ওই প্রোডাকশন সেন্টারে আমরা কাজ করতাম, ওখানে
সেন্টার ওই যে অফিসে ওইখানে আছে, ওইখানে গিয়ে কাজ টাজ করে ওই 30 টাকা তখন বেতন পেত সেই তখনই। হ্যাঁ, ওই দিয়েই আমরা কোনো রকম জীবনযাপন করি। আমি বিয়া করি নাই।
বিয়ে, ছোট ছোট ভাই বোনকে ফেলে আর বিয়ের দিকে যেতে
তারপরে
এদের ত্যাগের শিকার আর
পারিনি।
হ্যাঁ, আমার স্বামীকে তো আমার সামনেই কেটে ফেলা হলো।
ওই আমার মায়েরও তো তাই,
আমার এই 1 বছরের ছেলে ছিল
আমার মাকে কাটটা মা বাবার মাথাটা আমার মার হাতের উপর ফেলাইছে
1950।
1950 সালের আটটা।
হ্যাঁ।
আপনাদের থাকতে কেমন লাগে এখানে?
হ্যাঁ, গরমের দিন একটু গরম
রোদ উঠলে আমাদের খুবই চাই মধুসূদন, শীত গরম বুঝতে পারি না। আবার রাত্রিবেলা দার্জিলিং এর ওয়েদার প্রচন্ড ঠান্ডা, বাইরের ওয়েদার আর ওয়েদার এক।
না, এমনি কোনো অসুবিধা নাই, ঝড় বৃষ্টি চোর ডাকাতের কোনো ই নাই।
মেঘলা হলে আমরা ভালো থাকি।
আমার নাম উষারানী দাস, দেশ বরিশাল, হিজলা থানা।
বরিশালের কোথায়?
আমরা যখন আইছি তখন রিফিউজি আসেনি।
আচ্ছা, হ্যাঁ,
মাসে 15 দিনে 2 কেজি চাল, 2 কেজি গম, ডাল এই দিত টাকা।
তাতে হয়তো
হইতো না, ওই দিয়ে আমাকে চালাইতে হইতো।
ঠিক আমি কাজ করিয়া খাইছি বাবা, চাল নিয়ে গেছি, চালের ব্লাক করিয়ে আনছি, পোলাপানের খাইছি।
ঠিক আছে।
এই আমার নাতি, এখান থেকে ঠাকুরনগর থেকে চাল উড়াইছি, উড়াইয়া শিয়ালদা যাইতাম। হ্যাঁ, পুলিশ ট্যাপ ছিল কখন, হ্যাঁ 5 কেজি সে নিয়ে আবার নামতাম একখানে, কেউ গাড়ি থামাইলেই গাড়িতে ঝাঁপাই ঝাঁপাই পড়তাম।
আচ্ছা, এখন কেমন আছে?
এখন কোনো রকম নুন ভাত খাই আছে।
তো দেশের কথা মনে পড়ে?
হ্যাঁ, দেশের কথা মনে পড়লে কি করবো বাবা, দেশে তো আমার 100 কানির বাড়ির মাইয়া, আমি কুলীন বংশ।